আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে জান্নাতি বাড়ি থেকে একটা আম নিয়ে আসছে হাতে করে, তো ওকে বলতেছিলাম, জান্নাতি এখন আমটা খাবা না, রাস্তার ভিতরে বাড়িতে যেয়ে তারপর খাইও। তো আবার আমার কথাটা শুনে চুপচাপ হাঁটতেছে, আম আর খায় না। তো এদিকে আমরা হাঁটতেছি, তানহাদের বাড়িতে চলে যাচ্ছি আর কি, তানহার দুই ভাই দেখার জন্য। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শিফা মা দাঁড়িয়ে আছে আমার জন্য, তো ওকে বলতেছিলাম, মা তুমি হাঁটো। এই যে চলে আসলাম তানহাদের ঘরে, এসে দেখি বাচ্চা, ছোট ছোট বাচ্চা অভাব নেই। এদিকে আবার আমার শিফা মার পানি তৃষ্ণা পেয়ে গিয়েছে, তো ওকে একটু পানি খাওয়ালাম। তো কিছুটা সময় ওদের বাড়িতে থেকে তারপর বাড়িতে চলে যাচ্ছি। এদিকে শিফা মা আবার চকলেট খাচ্ছে আর মহা খুশি, ওকে নিয়ে একটু বের হলে অনেক খুশি হয় শিফা। তো এই যেটা দেখছেন এটা হচ্ছে একটা এতিমখানা। অনেক দূর দূরান্ত দেশ থেকে এতিমখানায় আসে পড়ার জন্য ছোট ছোট বাচ্চারা। তো এদিকে বাড়ির কাছাকাছি চলে আসলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এই পুকুরটার কাছে আসলে আমার কাছে এত ভালো লাগে, মুখে বলে বোঝানো যাবে না। আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।